আমি মাসে 5 দিন থেকে 7 দিন ধরে রাখতে পারি। এবার থেকে ফেলে আমি ঠিকমতো নামাজ পড়তে পারছি না। অনেক কিছু ট্রাই করেও লাভ হচ্ছে না। এখন আমি কি করতে পারি? আমি বাঁচতে চাই। যিনি এই মেসেজটি পাঠিয়েছেন তিনি কিছুটা অসহায় বোধ করছেন এবং ধর্মীয় কর্তব্য পালনে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনি কি এই বিষয়ে কিছু পরামর্শ দিতে পারেন?
আপনার এই আকুতি এবং পরিবর্তনের ইচ্ছা প্রমাণ করে যে আপনার ভেতরটা এখনও পরিশুদ্ধ। 5-7 দিন বিরতি দিতে পারা মানে আপনার যথেষ্ট আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা আছে, আপনি পুরোপুরি হেরে যাননি। অনেকে একদিনও থাকতে পারে না, সেই তুলনায় আপনি অনেক এগিয়ে আছেন। এই অভ্যাসটি ছাড়া কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। যারা দীর্ঘ সময় এটি ছেড়ে দিয়েছেন, তারা মূলত নিচের কৌশলগুলো অনুসরণ করেন। ট্রিগার পয়েন্ট খুঁজে বের করুন। আপনি ঠিক কোন সময়টায় বা কোন অবস্থায় থাকলে নিজের নিয়ন্ত্রণ হারান? একাকিত্ব, রুমের দরজা বন্ধ করে একা থাকা। স্মার্টফোন, রাতে ঘুমানোর আগে ফোন নিয়ে শুয়ে থাকা। অলস মস্তিষ্ক, যখন করার মতো কোনো কাজ থাকে না। সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইনস্টাগ্রামে হঠাৎ সামনে আসা কোনো ছবি। করণীয়, এই ট্রিগারগুলো চিহ্নিত করে সেগুলো থেকে দূরে থাকুন। যেমন, রাতে ঘুমানোর অন্তত 30 মিনিট আগে ফোন দূরে রাখুন। 2, 5 সেকেন্ডের নিয়ম, 5 সেকেন্ড রুল। যখনই আপনার মনে কুচিন্তা আসবে, তখন 5, 4, 3, 2, 1 গুনুন এবং সাথে সাথে ওই জায়গা থেকে উঠে অন্য রুমে চলে যান অথবা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মস্তিষ্ককে ওই চিন্তায় আটকে থাকতে দেবেন না। 3, নামাজের সাথে দোয়া ও জিকির। আপনি নামাজ পড়ছেন, এটা সবচেয়ে বড় শক্তি। নামাজের পর আল্লাহর কাছে বিশেষভাবে সাহায্য চান। বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আপনি আমাকে শক্তি দিন যেন আমি এই গুনাহ থেকে বাঁচতে পারি। এছাড়া নিয়মিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরটি করুন। 4, চেইন ভাঙবেন না। একটি ক্যালেন্ডারে প্রতিদিন টিক দিন। যদি 5 দিন পর ভুল হয়ে যায়, তবে ভেঙে পড়বেন না। আগে 5 দিন পেরেছেন, এবার লক্ষ্য নিন 7 দিন বা 10 দিন থাকার। ধীরে ধীরে এই গ্যাপ বাড়ান। একবার পিছলে পড়া মানেই আপনি শেষ হয়ে গেছেন, এমনটা ভাবলে শয়তান আপনার উপর আরও চড়াও হবে। 5, শারীরিক পরিশ্রম বাড়ান। শরীরের অতিরিক্ত এনার্জি খরচ না হলে তা খারাপ চিন্তার দিকে মোড় নেয়। প্রতিদিন অন্তত 20-30 মিনিট এমন ব্যায়াম করুন যাতে শরীর ঘামে। এতে রাতে ঘুম ভালো হবে এবং অলস চিন্তা কম আসবে। একটি গুরুত্বপূর্ণ কথা, 5 দিন বা 7 দিন পর যখন আপনার মনে হবে একবার করলে কি হবে, ঠিক তখনই মনে করবেন যে এই 5 দিনের কষ্টটা আপনি বৃথা যেতে দেবেন না। এক মুহূর্তের আনন্দের জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন না। আপনি কি চান আমি আপনার জন্য একটি নির্দিষ্ট ডেইলি রুটিন তৈরি করে দেই, যা আপনাকে ব্যস্ত থাকতে সাহায্য করবে?